এভরিওয়ান আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। প্রতিদিনের মতো আবার আমি হাজির হলাম একটি সুন্দর চমৎকার থ্রি পিস নিয়ে। প্রথমে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে কালো কালারের মধ্যে আরং বুটিক্সের মধ্যে 370 টাকা রেটে আপনারা আরং বুটিক্সের থ্রি পিসগুলো পাবেন, যা অন্য অন্য দোকানের থেকেও অনেক কম। বিশ্বাস না হলে দুই তিনটা ভিডিও দেখেন, আপনার বাংলাদেশের প্রত্যেকটা বড় বড় পাইকারি মার্কেটের ভিডিওগুলো দেখেন আপনার। এই তো দেখে আপনি দেখবেন যে আমার কোয়ালিটি এবং রেট যদি ঠিক থাকে তাহলে আপনারা আমাদের কাছ থেকে এই ধরনের থ্রি পিসগুলো সব কিনে ব্যবসা করবেন। এই হচ্ছে কামিজটি, এই হচ্ছে কামিজটি সালোয়ারের কাপড়টা মাশাআল্লাহ অনেক সুন্দর একটি সালোয়ারের কাপড় হবে। আর মাশাআল্লাহ হাতার কাপড়টা হবে অনেক চমৎকার ডিজাইনের হাতাটা হবে। যদি আপনাদের এই ডিজাইনগুলো 370 করে পছন্দ হয়ে থাকে তাহলে এই ড্রেসগুলো আপনি স্ক্রিনশট অর্ডার করবেন। আর এই থ্রি পিসের মধ্যে প্রচুর সুন্দর সুন্দর কালার রয়েছে এবং প্রত্যেকটি সুন্দর সুন্দর কালার থাকবে। আশা করি এই কালারগুলো স্ক্রিনশট দিয়ে আপনারা কনফার্ম করে ফেলবেন। এরপর আমি আরও একটি ডিজাইন দেখব। এই ডিজাইনটি অনেক সুন্দর একটা ডিজাইন হবে। দেখুন এই ডিজাইনটা অনেক চমৎকার একটা ডিজাইন হবে। বেগুনি কালারের মধ্যে এই ডিজাইনটি আপনারা আমাদের কাছ থেকে পাইকারিতে পাচ্ছেন। এবং এই ডিজাইনটার পিছনের সাইডটা একটু দেখুন, কত চমৎকার ডিজাইনের পিছনের সাইডটা হবে। এই হচ্ছে কামিজটার পিছনের সাইড। এগুলো কাপড়টা খুবই ভালো। অনেকে বলে এই ধরনের কাপড়ের রং ওঠে, হ্যাঁ এটা বাজারে আরো 2 নাম্বার কাপড়ের মাল রয়েছে এবং এটা আমাদের মিডিয়াম কোয়ালিটি মালটা। এটার থেকে আবার একটা দামি মাল রয়েছে, সেগুলো আপনার 550-600 করে আপনাদের কিনে নিতে হবে। তো অত দামি থ্রি পিসটা আবার সবাই কিনতে চায় না, কারণ একই চেহারায় তিনটা দাম, একটা মিডিয়াম দাম, একটা হাই রেটের দাম, আর একটা হচ্ছে আরো কম দাম, হ্যাঁ 320 টাকা। হ্যাঁ সেগুলো নিয়ে আপনার রং উঠে যায় বা কাপড় এক ধোয়ায় শেষ হয়ে যায়, সেই ধরনের পণ্য এটা না। আপনারা আমাদের এই পণ্যগুলো 370 করে পাইকারি দাম, এটা হচ্ছে একেবারে পাইকারি দাম, আপনারা নিয়ে ভালো বিক্রি করতে পারবেন, রং উঠবে না। আর একেবারে লো বাজেটটা রং উঠে একেবারে বিনষ্ট হয়ে যাবে। আর এই ডিজাইনগুলো কিছুই হবে না আশা করি। এই হচ্ছে কামিজটা দেখুন অনেক সুন্দর অনেক চমৎকার ডিজাইন হবে। এই কামিজটি সামনের সাইডটা হবে অনেক স্মার্ট একটি সামনের সাইড হবে। আর এই হচ্ছে কামিজটা পিছনের সাইডটা দেখুন অনেক সুন্দর একটি পিছনের সাইড হবে, দেখতে অনেক স্মার্ট। যদি এই ডিজাইনটি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে নেবেন। এই হচ্ছে হাতার কাপড়টা অনেক সুন্দর একটা হাতার কাপড় হবে, হেভি চমৎকার হাতার কাপড় হবে। এই হচ্ছে কামিজটি সালোয়ারের কাপড় হবে। আর এই হচ্ছে কামিজটা ওড়না হবে। ওড়নাটা দেখুন অনেক সুন্দর, 2.5 গজের মধ্যে ওড়নাটা হবে। যদি পছন্দ হয় তাহলে এই ডিজাইনটা নেবেন। আর হাতে এইগুলো করা হয় তো 2.5 গজে কখনো বেশিও হয় কখনো কম হয়, এটা হাতের মাপ, এটা আন্দাজে করা হাতের মাপ। এরপর আমরা যে ডিজাইনটি দেখাবো দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে। দেখুন অনেক চমৎকার ডিজাইনটা। তো আপনারা আপনাদের কাছ থেকে ফুরকান ফেব্রিক্সের থেকে খুবই চমৎকার ডিজাইনের থ্রি পিসগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইড আর এই হচ্ছে কামিজটির পিছনের সাইড। পিছনের সাইডটা দেখুন অনেক চমৎকার পিছনের সাইড হবে। দেখুন এই হচ্ছে কামিজটির পিছনের side, heavy standard heavy qualityful three পিসগুলো হবে। এই হচ্ছে কামিজটি সালোয়ারের কাপড়টা থাকবে আর এই হচ্ছে হাতার কাপড়, এই হচ্ছে ওড়নাটা হেভি চমৎকার। যদি এই ডিজাইনটা ভালো লেগে থাকে তাহলে এই ডিজাইনটা স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে অবশ্যই নেবেন আপনারা। এরপর আমি মিষ্টি কালারের মধ্যে আরো একটি ডিজাইন দেখাবো।
এই ডিজাইনটা মাশাআল্লাহ অনেক চমৎকার ডিজাইন, এই ডিজাইনটা আপনারা পছন্দ করে নিতে পারেন। কামিজটির ফ্রন্ট পার্টটা আর কামিজের ব্যাক পার্টটা দেখাবো না। এই হচ্ছে হাতার কাপড় হবে আলাদাভাবে, এই হচ্ছে সালোয়ারের কাপড় হবে, হাতা এবং সালোয়ার দুইটাই পেয়ে গেলেন। এরপর থাকবে কামিজটি ওড়না, ওড়নাটাও মাশাআল্লাহ অনেক বড় একটু ওড়না হবে। তো এটা ওড়নাটা খোলা রয়েছে সেজন্য খুললাম। প্রত্যেকটা থ্রি পিস 370 টাকা করে পাইকারিতে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এবং বুটিক্সের মধ্যে এখানে আরো পেটি পেটি কালেকশন রয়েছে। এই ডিজাইনগুলো আপনারা কালার দেখে দেখে নিতে পারবেন। এখানে কালার একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, 10টা কালার। আর প্রত্যেকটা ডিজাইনে 10টা করে কালার থাকে, 1 2 3 এইভাবে 10টা করে কালার থাকে প্রতিটা ডিজাইনে, আপনারা নিতে পারেন। আমরা এখন আপনাদের মাঝে কিছু পার্টি ড্রেস দেখাবো। এই ড্রেসটা দেখুন, এগুলো অনেক দামি ড্রেস, এগুলো ব্র্যান্ডেড থ্রি পিস। এই হচ্ছে কামিজটির সামনের ফ্রন্ট সাইডটা, হেভি চমৎকার ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটির সামনের ফ্রন্ট পার্টটা। আর এই ডিজাইনটা পিছনের সাইডটা দেখুন, অনেক চমৎকার একটি পিছনের সাইডটা হবে। দেখলে আপনাদের প্রত্যেকটা থ্রি পিস মনটা ভরে যাবে, খুবই চমৎকার থ্রি পিসগুলো হবে। আর এই হচ্ছে কামিজের হাতার কাপড়টা দেখুন, হাতার কাপড়টা মাশাআল্লাহ অনেক সুন্দর ডিজাইনের হাতার কাপড় হবে। এরপর দেখাবো কামিজের সালোয়ারের কাপড়টা দেখুন, এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়টা দেখুন, অনেক ভালো কাপড়ের ভালো মানের থ্রি পিসগুলো আমরা দিচ্ছি। এগুলোর ফেব্রিক্স অনেকটা কোয়ালিটি ফুল, অনেকটা স্মার্ট থ্রি পিস এগুলো। তো এই থ্রি পিসগুলো আমাদের কাছ থেকে আপনারা পাইকারি দামে পাবেন, একেবারে পাইকারি দামে পাবেন মাত্র 1350 টাকা করে। যারা এই ঈদে ব্যবসা করতে চাচ্ছেন, এই ঈদে ব্যবসা করবেন করে ভাবছেন, তারা কিন্তু আমাদের এই থ্রি পিসগুলো নিয়ে ব্যবসা করতে পারেন। তো দাম নিচ্ছি মাত্র 1350 টাকা, 1350 টাকা। এই দামের মধ্যে অল্প কিছু ডিজাইন আপনাদের সাথে শেয়ার করছি। এই হচ্ছে ডিজাইনটি দেখুন, অনেক সুন্দর একটা ডিজাইন হবে, পছন্দ করে নিন, অবশ্যই পছন্দ করে নিন, দ্রুত পছন্দ করে নিন। এই হচ্ছে কামিজগুলো সামনের সাইড, খুবই স্মার্ট, খুবই ভালো মানের, ভালো কোয়ালিটির। এবং এই ডিজাইনটার পিছনের সাইডটা একটু দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে কামিজটার পিছনের সাইডটা, মাশাআল্লাহ প্রত্যেকটা থ্রি পিস কিন্তু খুবই চয়েজেবল হবে। আর এই হচ্ছে কামিজটি কাটওয়ার্ক করা স্যালোয়ার হবে, এই ওড়না কাটওয়ার্ক করা হবে, স্যালোয়ারটা এক কালার হবে। এই হচ্ছে স্যালোয়ারটা, এই হচ্ছে কামিজের ওড়না, ওড়না দুই সাইডটা কিন্তু সম্পূর্ণ কাটওয়ার্ক করা হবে। এই ড্রেসগুলো আমাদের কাছ থেকে আপনারা পেয়ে যাবেন মাত্র প্রাইস নিচ্ছি 1350 টাকা দামে, মাত্র 1350 টাকা দামে আমরা এই থ্রি পিসগুলো আপনাদের দিতে পারছি ইনশাল্লাহ। এখন আমি আরো একটি ডিজাইন দেখাবো। দেখুন এই ডিজাইনটা দেখুন, অনেক চমৎকার ডিজাইন হবে, দেখুন অনেক সুন্দর একটা ডিজাইন হবে, পছন্দ করে নিন। এই ডিজাইনটা দেখুন অনেক চমৎকার ডিজাইন হবে। দেখুন এই হচ্ছে কামিজটির সামনের সাইড, পুরো জমিনটা ভরপুর কাজ করা, নিচে দেখতে অনেক সুন্দর, অনেক স্মার্ট থ্রি পিস হবে। এই হচ্ছে কামিজটার সামনের সাইডটা, হেভি চমৎকার ডিজাইন হবে। আর এই হচ্ছে কামিজটার পিছনের সাইডটা দেখুন, পিছনের সাইডটা দেখুন অনেক চমৎকার ডিজাইনের পিছনের সাইড হবে। যদি আপনাদের এই ডিজাইনটা পছন্দ হয়ে থাকে, এই থ্রি পিসগুলো ভালো লেগে থাকে, তাহলে এই ডিজাইনগুলো আপনারা নিতে পারেন। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়টা অনেক সুন্দর। আর এই হচ্ছে কামিজের ওড়নাটা, ওড়নাটাও দেখুন অনেক চমৎকার, বড় সাইজের 2.5 গজের মধ্যে।
এই থ্রি পিসগুলো আপনারা আমাদের কাছ থেকে প্রত্যেকটা থ্রি পিস পেয়ে যাচ্ছেন এবং প্রত্যেকটা থ্রি পিস আমরা স্মরণ করিয়ে দিচ্ছি কাটওয়ার্কের হবে এবং এই কাটওয়ার্ক হচ্ছে অনেক কোয়ালিটি কাটওয়ার্কের, ঠিক আছে? মানে বাংলাদেশে যে কাটওয়ার্কটা হয় এটা অনেক অনেক ভালো, তবে ওগুলো অনেক সময় কাটার মধ্যে একটু গরমিল থাকে। আর এইগুলো হচ্ছে ইন্ডিয়ান মাল, তো একদম পারফেক্টলি থাকে, সাইজটা অনেক ভালো থাকে। তো যারা এই ব্র্যান্ডের এই থ্রি পিসগুলো নিতে চাচ্ছেন তারা কিন্তু অবশ্যই আমাদের কাছ থেকে কনফার্ম করতে পারেন। এই হচ্ছে আরও একটি ডিজাইন দেখুন, এই ডিজাইনটাও মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক চয়েসফুল ড্রেস হবে। আর এই ড্রেসটা পিছনের সাইডটা একটু দেখুন, খুব সুন্দর পিছনের সাইড হবে। যদি আপনাদের এই ড্রেসগুলো ভালো লেগে থাকে তাহলে এই ড্রেসটা স্ক্রিনশট দিয়ে নিতে পারেন। আর এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড়টা মাশাআল্লাহ অনেক সুন্দর একটি স্যালোয়ারের কাপড় হবে। আর এই হচ্ছে কামিজটা ওড়না দেখুন, ওড়নাটা হেভি চমৎকার, 2.5 গজের মধ্যে খুবই বেস্ট কোয়ালিটি থ্রি পিস হবে। আর এই হচ্ছে কাটওয়ার্কে ফুল ওড়নাটা দেখুন, প্যানেল করা হবে, খুবই চমৎকার ডিজাইনের প্যানেল করা হবে। দেখুন এই ডিজাইনটা হেভি চমৎকার ডিজাইনের প্যানেল করা হবে। তো গাইস আপনারা অবশ্যই আমাদের কাছ থেকে থ্রি পিসগুলো আপনারা পাইকারিতে নিতে পারবেন। দেখুন খুবই ভালো মানের এই ড্রেসগুলো আমাদের কাছ থেকে পাবেন। তো যারা কাটওয়ার্কে থ্রি পিস নেবেন, আমাদের স্টকে আরও মাল রয়েছে, আমরা সেগুলো দেখাবো। আপনারা যদি ভিডিও কল অথবা হোয়াটসঅ্যাপে কল দেন তাহলে আমরা অবশ্যই আপনাদের দেখাবো। এখন আপনাদের মাঝে দেখাবো কিছু লোন থ্রি পিস দেখাবো, কারণ প্রচুর গরম চলে এসে পড়েছে এবং আসবে ঈদের সময় প্রচুর গরম, যা আপনি ধারণা করতে পারবেন না যে এত গরম থাকবে। এই হচ্ছে কামিজটির সামনের সাইডটা, খুবই স্ট্যান্ডার্ড একটি কামিজের সামনের সাইডটা হবে। আর এই কামিজটা প্রাইস হবে 850 টাকা করে। এগুলো জমজম লোন থ্রি পিস হবে, এ ক্যাটাগরির মাল। এই হচ্ছে কামিজটির পিছনের সাইড, নিচে হাতার কাপড় থাকবে, মাশাআল্লাহ অনেক সুন্দর একটি হাতার কাপড় থাকবে। এই থ্রি পিসগুলোর দাম নিচ্ছি মাত্র আমরা 850 টাকা করে। আর এই হচ্ছে কামিজটির স্যালোয়ারের কাপড়টা হবে, অনেক সুন্দর চমৎকার স্যালোয়ারের কাপড় হবে। আর এই হচ্ছে কামিজটি দেখুন, এই হচ্ছে কামিজটি দেখুন, অনেক চমৎকার ডিজাইনের কামিজটি ওড়না হবে। যদি এই ডিজাইনটা পছন্দ হয় এবং হয়ে থাকে তাহলে এই ডিজাইনটা ওড়না সহকারে কামিজটি স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিবেন। এরপর আমরা এই দামের মধ্যে আরও একটি ডিজাইন দেখাবো। আর একটি কথা মনে করাবো, এইগুলার সেকেন্ড কোনো কালার হবে না, যে বলবো যে এটার কালার রয়েছে এটা কালার হবে সেটা কিন্তু হবে না। এইগুলো সব জমজম থ্রি পিস, এখানে লেখা রয়েছে দেখুন, এই যে লেখাটা দেখা যাচ্ছে কিনা জানি না, এই যে লেখাটা জমজম থ্রি পিস। এইগুলো প্রত্যেকটা থ্রি পিসের দাম নিচ্ছি আমরা মাত্র 850 টাকা করে। আর এই হচ্ছে সেম কামিজটা পিছনের সাইডটা হবে, অনেক সুন্দর চমৎকার ডিজাইনের পিছনের সাইড হবে, 850 টাকা। এরপর দেখাবো কামিজের সালোয়ারের কাপড়টা, অনেক সুন্দর একটি সালোয়ারের কাপড় হবে। এরপর দেখাবো কামিজের ওড়নাটা, ওড়নাটা বেশ বড় একটু ওড়না হবে। তো 850 টাকা দামে এই থ্রি পিসগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারছেন পাইকারি দামে। 850 টাকা দামের মধ্যে আমরা আরো একটি ডিজাইন দেখাই। এই ডিজাইনটা দেখুন, অনেক সুন্দর একটি ডিজাইন হবে, পছন্দ হলে এই ডিজাইনটাও কিন্তু নিতে পারেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইডটা, হেভি চমৎকার ডিজাইন হবে, কামিজটির সামনের সাইডটা হেভি চমৎকার ডিজাইন হবে। আর এই হচ্ছে কামিজটির পিছনের সাইডটা, পিছনের সাইড দেখুন অনেক সুন্দর চমৎকার একটি পেছনের সাইড হবে। দেখুন অনেক সুন্দর চমৎকার ডিজাইনের পেছনের সাইড হবে। যদি আপনাদের এই ডিজাইনটি পছন্দ হয়ে থাকে তাহলে এই ডিজাইনটা আপনারা স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নিতে পারবেন। আমরা কামিজটি দেখাবো। সালোয়ারের কাপড়টা অনেক চমৎকার সালোয়ারের কাপড় হবে। দেখুন অনেক চমৎকার সালোয়ারের কাপড়, আর এইগুলো সব ফ্রি সাইজের মধ্যে হবে। আর এই হচ্ছে কামিজটি ওড়নাটা, ওড়নাটা দেখুন অনেক সুন্দর চমৎকার ডিজাইনে ওড়নাটা হবে। যদি এই ডিজাইনটাও পছন্দ হয় এবং হয়ে থাকে তাহলে এই ডিজাইনটি স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নেবেন। এই হচ্ছে কামিজের ওড়নাটা। আমরা এরপর যে ডিজাইনটা, যে কালারটা দেখাবো, দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর, বেগুনি কালারের মধ্যে অনেক চমৎকার ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটার সামনের সাইডটা, হেভি চমৎকার একটি ডিজাইন। আর এই ডিজাইনগুলো সচরাচর নর্মালি অন্য কোথাও পাবেন না, কারণ এগুলো আপনাদের পেতে হলে একটু সময় লাগে। আর আমরা খুবই ফাস্ট ডিজাইনগুলো তৈরি করি। আমাদের এই ড্রেসগুলো অনেক সুন্দর হয়, খুব ভালো মানের হয়। তো এই হচ্ছে কামিজটি পিছনের সাইড, নিচে হাতার কাপড় রয়েছে। এরপর দেখাবো কামিজটি সালোয়ারের কাপড়টা, মাশাআল্লাহ অনেক সুন্দর একটি সালোয়ারের কাপড় হবে। এরপর দেখবো কামিজটি ওড়নাটা দেখবো, ওড়নাটা হেভি চমৎকার ডিজাইনের ওড়না হবে। দেখুন এই হচ্ছে কামিজটি, অনেক সুন্দর চমৎকার ডিজাইনের ওড়না হবে। যদি আপনাদের এই ডিজাইনটি পছন্দ হয়ে থাকে তাহলে এই ডিজাইনটি স্ক্রিনশট দিয়ে আপনারা অবশ্যই কনফার্ম করে নেবেন। এরপর আমরা যে ডিজাইনটি দেখাবো, দেখুন এই ডিজাইনটি অনেক সুন্দর একটা ডিজাইন হবে। দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন, দেখুন অনেক চমৎকার ডিজাইন হবে। যদি এই ডিজাইনটি ভালো লেগে থাকে তাহলে এই ডিজাইনটা নিতে পারেন। মাত্র 850 টাকা রেটে এই থ্রি পিসগুলো আপনারা অবশ্যই আমাদের কাছ থেকে অর্ডার করে নিতে পারেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইডটা, আর এই হচ্ছে কামিজটি পিছনের সাইডটা। পিছনের সাইডটাও দেখুন মাশাআল্লাহ অনেক চমৎকার একটি পিছনের সাইড হবে। যদি পছন্দ হয় এবং আপনারা যদি এই থ্রি পিসগুলো নিতে চান তাহলে অবশ্যই আমাদের কাছ থেকে অর্ডার করে নিতে পারেন।